জাদু নিশ্চিত হতে হলে সাধারণ লক্ষণ ও রুকিয়া দুই প্রয়োজন। সাধারণ লক্ষণ থাকতে হবে যা দ্বারা আমরা সম্ভাবনা সৃষ্টি হতে পারে আমাদের মাঝে, এটা জাদু। আর রুকিয়ার মাধ্যমে আমরা মূলত নিশ্চিত হই। বিয়ে ভাঙা নিমিত্তে জাদুর লক্ষণ আর সাধারণ জাদুর লক্ষণ একই। সাধারণভাবে আমরা যে জাদুর লক্ষণগুলো আলোচনা করেছি সেগুলোই, বিশেষভাবে আমরা এখানে কয়েকটা লক্ষণের কথা বলছি। সময়ে সময়ে সর্দি লাগতে পারে কোনো কারণ ছাড়াই, বুকের মাঝে এক ধরনের সংকীর্ণ ভাব তৈরি হওয়া, পাকস্থলীতে ব্যথা ভাব অনুভূত হওয়া, ঘুমের মাঝে নিয়মিত ভয় পাওয়া, কোনো প্রস্তাবই মন মতো না হওয়া ইত্যাদি বিভিন্ন কারণ বা লক্ষণ দেখা দিতে পারে। তো বিয়ে না হলে আসলে পরামর্শ কি? আমরা দেখিয়েছি যে বিয়ে না হওয়া মানেই জাদু নয়, সুতরাং পরামর্শগুলো আমাদের সেভাবেই আসবে যে আমরা জাদু ধরেই আমরা একমাত্র সমাধান খুঁজবো না, আমরা স্বাভাবিকভাবেও কিছু সমাধান খোঁজার চেষ্টা করব। প্রথমে কোরআনে ফিরে যাব। আল্লাহর পরীক্ষা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান ওয়ালইয়াফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলিহি। যারা বিয়ে করতে পারছে না তা যেন চারিত্রিক পবিত্রতা বজায় রাখে যতক্ষণ আল্লাহ অভাব মুক্ত করেন। এখানে একটি আদেশ আর একটি প্রত্যাশার নতুন সূর্য, সেটা হলো বিয়ে হচ্ছে না যাদের, যারা সমস্যাগ্রস্ত তারা কি করবে? চারিত্রিক পবিত্রতা বজায় রাখে। অর্থাৎ বিয়ে হচ্ছে না, বয়স তো হয়েছে, তাহলে কথা বলি, মেয়ে হলে ছেলের সাথে কথা বলা, ছেলে হলে মেয়ের সাথে কথা বলা, না, সে কাজটা করা যাবে না। চারিত্রিক পবিত্রতা বজায় রাখতে হবে। কাউকে দেখা যাবে না, কোনো ভিডিও দেখা যাবে না। বিষণ্ণতা থেকে অনেকে সিনেমা দেখে, নাটক দেখে, না, বিয়ে হচ্ছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে, সালাতুল হাজত পড়তে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে, কিন্তু চারিত্রিক পবিত্রতা বজায় রাখতে হবে, চোখে হেফাজত করতে হবে। তো চারিত্রিক পবিত্রতা বজায় রাখতে বলছেন হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না আল্লাহ অভাবমুক্ত করেন। তার মানে কি? তার মানে হলো যদি আমি চারিত্রিক পবিত্রতা বজায় রাখি তাহলে অবশ্যই আল্লাহ আমাকে অভাব মুক্ত করবেন, মানে বিয়ের ব্যবস্থা তিনি করে দিবেন। বিয়ে হয় এটাও একটা রিজিক, শুধু খাবার খাওয়া এটাই রিজিক না, চাকরি হওয়া এটাও রিজিক না, বিয়ে হওয়া এটাও একটা রিজিক। তো আল্লাহ অভাবমুক্ত করবেন, মানে বিয়ের ব্যবস্থা করে দিবেন। সুতরাং কারণ যতক্ষণ না, যতক্ষণ না মানে কি? তার মানে তুমি যদি চারিত্রিক পবিত্রতা বজায় রাখো তাহলে আল্লাহ এই কাজটা করবেন। কারণ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভাবমুক্ত না করেন তাহলে যতক্ষণ না বলে তিনি এই সীমারেখা দাঁড় করিয়ে দিতেন না।
নিঃসন্দেহে ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর প্রতিশ্রুতি সত্য। সুতরাং আপনি চ্যালেঞ্জ গ্রহণ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোরআনে ফিরে আসুন, আপনি চারিত্রিক পবিত্রতা বজায় রাখুন, ঘর থেকে টিভি সরিয়ে দিন, চোখের হেফাজত করুন, আপনার মোবাইলকে পবিত্র রাখুন, আপনার ল্যাপটপকে পবিত্র রাখুন, আপনার সেলফকে পবিত্র রাখুন, কোনো অশ্লীল বই রাখবেন না, কোনো নাজায়েজ বই রাখবেন না, কোনো নাজায়েজ কিছু পড়বেন না, কোনো নাজায়েজ কিছু দেখবেন না, কোনো নাজায়েজ কথা বলবেন না, কোনো নাজায়েজ কথা শুনবেন না। পাশাপাশি নিচের আমলগুলো করুন, দেখবেন অবশ্যই আল্লাহ আপনাকে অভাব মুক্ত করবেন। ইস্তেগফার পাঠ করুন, তাওবা করুন, কারণ হতে পারে এটা আপনার পাপের সাজা। তাছাড়া ইস্তেগফারের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করেন। তিনি বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা, তিনি ক্ষমা করবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি তোমাদের উপরে আকাশ থেকে বাড়ি বর্ষণ করবেন মুষলধারে, রিজিকের ব্যবস্থা করবেন। হাদিসে এসেছে স্পষ্ট, ইস্তেগফারের দ্বারা রিজিক বৃদ্ধি পায়। এবং আরেক জায়গায় বলছেন ইস্তেগফার পাঠ করো, ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তিনি তোমাদেরকে সাহায্য করবেন বিআমওয়ালিন, সম্পদ দ্বারা। তার মানে সম্পদ বৃদ্ধি পায় ইস্তেগফারের দ্বারা, সম্পদ বৃদ্ধি পায়। আর কি হয়? বিআমওয়ালি ওয়া বানিন, সন্তান দ্বারা তিনি তোমাদেরকে সাহায্য করবেন। সন্তান হবে কোত্থেকে বিয়ে না হলে? যার বিয়ে হয়নি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইস্তেগফার পাঠ করো, তিনি তোমাদেরকে সম্পদ দ্বারা সন্তান দ্বারা সাহায্য করবেন। যার বিয়ে হয়নি তার সন্তান হবে কোত্থেকে? সুতরাং তিনি তার বিয়ের ব্যবস্থা করবেন এবং সন্তান দান করবেন, নেককার সন্তান, যে সন্তান তার সাহায্যের ওসিলা হইতে পারে। সুতরাং বিয়ে হচ্ছে না, আপনি এখন থেকেই ইস্তেগফার পাঠ করুন এই নিয়তে আপনার যে সন্তান হবে সেই সন্তান আপনার সাহায্যের ওসিলা হবে। বুঝতে পেরেছেন আপনার তাওয়াক্কুলটা কোন লেভেলে থাকতে হবে? বৃষ্টি হচ্ছে না, এলাকার ইমাম বা খলিফা তিনি সকলকে ডাকলেন, আসো আমরা ইস্তিখারা নামাজ পড়ি, ইস্তিসকার নামাজ পড়ি, ইস্তিসকার নামাজ। তো এক ব্যক্তি ছাতা নিয়ে গিয়েছে সেখানে নামাজ পড়তে খোলা মাঠে। তো সবাই তাকে উপহাস করছে, ঠাট্টা বিদ্রুপ করছে, আর বেটা বৃষ্টি হচ্ছে না, যে বৃষ্টি না হওয়ার কারণে আমরা নামাজ পড়ার জন্য একত্রিত হয়েছি, আর তুমি ছাতা নিয়ে এসেছো কেন? তো তিনি বলছেন ছাতা আমি এজন্যই এনেছি কারণ আমি দোয়া করতে এসেছি আল্লাহর কাছে বৃষ্টি দেওয়ার জন্য। তো আমার আস্থা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যে তিনি যদি দোয়া কবুল করেন তিনি বৃষ্টি দিবেন। সুতরাং যদি বৃষ্টি নেমে যায় আমি ফিরবো কিভাবে, তাই ছাতা নিয়ে এসেছি। সুবহানাল্লাহ, মুমিনের তাওয়াক্কুল হবে এরকম। ইস্তেগফার পাঠের দ্বারা তিনি সন্তানরা সাহায্য করবেন। সন্তান হবে কোত্থেকে বিয়ে না হলে? সুতরাং আপনি সন্তান গ্রহণের জন্য এই জাতীয় একজন সন্তানের প্রত্যাশায় আপনি ইস্তেগফার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ এমন জায়গায় বিয়ে দিবেন এবং এমন সন্তান দান করবেন যেই সন্তান আপনার সাহায্যের ওসিলা হবে।
তারপর সালাতুল হাজত পড়ুন, যে কোনো প্রয়োজনে সালাতুল হাজত পড়তে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জয়লাত কুররাতু আইনি ফিস সালাত, আমার চোখের শীতলতা নামাজের মধ্যে। আপনি যত বিষণ্ণতায় আছেন, যত প্রেশানির মধ্যে আছেন, সালাতে দাঁড়িয়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করেন, ভোর রাতে ওঠেন, ভোর রাতে ওঠেন, কাঁদেন, চোখের পানি ফেলেন যে আল্লাহ এমন একজন জীবন সঙ্গী, এমন একজন জীবন সঙ্গিনী মিলিয়ে দিন যিনি আমার জান্নাতে যাওয়ার সহায়ক হবেন, যিনি হামসাফার হবেন, একসাথে পথ চলে চলে আমরা জান্নাতের দরজায় গিয়ে দাঁড়াবো, হাউজে কাউসারে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে পানি পান করব। বেশি বেশি পাঠ করুন রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, সূরা কাসাসের 23 নম্বর আয়াত। আপনি কি জানেন এটা কোন আয়াত, এটা কোন দোয়া? আগে দোয়াটার অর্থ পড়ুন। রব্বি, হে আমার রব, ইন্নী নিঃসন্দেহে আমি, লিমা আনজালতা ইলাইয়া, আপনার প্রতি, আপনি আমার প্রতি যে নাজিল করবেন তার মুখাপেক্ষী। লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন, আপনি আমার প্রতি যে কল্যাণ নাজিল করুন না কেন আমি তার মুখাপেক্ষী। হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণই নাজিল করেন না কেন আমি তার মুখাপেক্ষী। মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে পলায়ন করলেন, মাদিয়ানে গেলেন, তার কোনো আশ্রয় নেই, কোনো আশ্রয় তার নেই। তিনি দুটো মেয়েকে সাহায্য করলেন, তাদের যে পশুগুলো ছিল সেগুলোকে পান করিয়ে দিলেন, কিন্তু কোনো কথা বলেননি। আজ তো আমরা সাহায্যের নামে দিনী বোন হিসাবে কি করে একটা বেশি কথা বলা যায় সেই পথ খুঁজি, কি করে একজন ভাইয়ের সাথে কথা বলা যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো তিনি কোনো কথা বলেননি, সাহায্য হিসাবে তা যতটুকু করার পর্দার ভিতর থেকে পান করিয়ে দিয়েছেন, তা চলে গেছে। এরপর তিনি গাছের ছায় আশ্রয় নিয়ে বলছেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণই নাজিল করেন না কেন আমি তার মুখাপেক্ষী। তো এই দোয়ার ওসিলায় কি হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে শুআইব আলাইহিস সালামের বাসায় নিয়ে গেলেন, মেহমানদারি করালেন, ওখানে আশ্রয় দিলেন, 10 বছর থাকলেন। এবং এই দোয়ার ওসিলায় শুধু আশ্রয় পাওয়াই না, সেই বাসার জামাই হিসাবে তিনি আশ্রয় পেলেন, জামাই হয়ে গেলেন। অথচ তিনি বিয়ের নিয়তেও দোয়াটা পড়েননি, বলেননি হে আল্লাহ তুমি আমার যেখানে বিয়ে দাও না কেন আমি তার মুখাপেক্ষী। তিনি বলেননি হে আল্লাহ তুমি আমাকে যেখানে আশ্রয় দাও না কেন আমি তার মুখাপেক্ষী। তিনি বলেছেন তুমি আমার প্রতি যে কল্যাণ নাজিল করো আমি তার মুখাপেক্ষী। সেই কল্যাণ কিসের মধ্যে তা আমি জানি না। তো আল্লাহ তাকে আশ্রয় দিয়েছেন, তাকে বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন, কোনো অর্থ নেই, অর্থ লাগবে না, তোমার মোহর হলো 10 বছর বা 8 বছরের শ্রম। তো প্রিয় ভাই, আমাদের প্রিয় বোন যারা আছেন আমাদের এখানে, এই দোয়াটা আমরা বেশি বেশি আমল করতে পারি।
তাকওয়ার পাবন্দি চরিত্রের হেফাজত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ তার বের হওয়ার পথ করে দেবেন সমস্ত সংকীর্ণতা থেকে। রিজিকের সংকীর্ণতা, তাকওয়া অবলম্বন করুন। বিয়ে হচ্ছে না, তাকওয়া অবলম্বন করুন। সন্তান হচ্ছে না, তাকওয়া অবলম্বন করুন। অর্থের প্রয়োজন, তাকওয়া অবলম্বন করুন। চিকিৎসা টাকা নেই, তাকওয়া অবলম্বন করুন। স্বামীর অশান্তিতে আছেন, তাকওয়া অবলম্বন করুন। স্ত্রীর অশান্তিতে আছেন, তাকওয়া অবলম্বন করুন। সন্তান সৎ পথে নেই, তাকওয়া অবলম্বন করুন। সর্বাবস্থায় যে পেরেশানিতেই আপনি পড়ুন না কেন, আমাদের কাজ হলো তাকওয়া অবলম্বন করা। বের হওয়ার পথ করে দেবেন আল্লাহ। মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করবে আল্লাহ তার বের হওয়ার পথ করে দেবেন। রুকিয়া ও কোরআন তেলাওয়াত, এবং পাশাপাশি জিনের আসর আছে কিনা নিশ্চিত হওয়ার জন্য রুকিয়া করা এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। বিশেষ করে আমরা বলবো এখানে সূরা আলাম নাশরাহ, আলাম নাশরাহের অর্থটা যখন আপনি পড়বেন, এটা একটা কাউন্সিলিং এর কাজ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি যেন আপনাকে কাউন্সিলিং করছে। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি তোমার বক্ষকে উন্মুক্ত করিনি? ওয়া ওয়াদানা লাকা উযরাক, আমি কি তোমার বোঝাকে লাঘব করিনি? আল্লাযী আনকাযা যাহরাক, যা তোমার পিঠকে ভারাক্রান্ত করেছিল। ওয়ারফা'না লাকা যিকরাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সান্ত্বনা দিচ্ছেন। এটা পড়ুন, সান্ত্বনা গ্রহণ করুন যে আপনার নবী কষ্ট করেছে, আপনার নবী কষ্ট করেছে, আল্লাহ তাকে সান্ত্বনা দিচ্ছেন। এবং নবীর মৃত্যুর সাথে সাথে এই সূরাকে তিনি তুলেও নেননি, রেখে দিয়েছেন। তার মানে হলো এই সূরা আপনার জন্য সান্ত্বনা, আপনি সান্ত্বনা গ্রহণ করুন। সূরা ইউসুফ পড়ুন, অর্থের দিকে লক্ষ্য করুন, মনোযোগ দিয়ে পড়ুন, মর্ম উপলব্ধি করার চেষ্টা করুন যে ইউসুফ আলাইহিস ইসলামের পিতা তার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, সেই সন্তানকে তিনি হারালেন। নবী হয়েও তার সন্তানকে হারালেন। সেই সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চোখকে তিনি নষ্ট করে ফেললেন। ইউসুফ আলাইহিস সালাম নবী হলেন, মালিক হলেন, মিশরের দায়িত্ব গ্রহণ করলেন, তার বাবাকে আবার ফিরিয়ে আনলেন, সিংহাসনে বসালেন। তো ইয়াকুব আলাইহিস সালাম যে তার সন্তানকে ফিরে পেলেন, ইউসুফ আলাইহিস সালামকে তিনি কি সারা জীবন দোয়া করেননি? শুধুই কি কেঁদেছেন? একজন নবীর বেলায় এ কথা কি কল্পনা করা যায়? না, তিনি কেঁদেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে। তো আল্লাহ তার দোয়া কবুল করেছেন, কিন্তু মাঝে কতগুলো বছর গিয়েছে, যুবক ইয়াকুবকে বৃদ্ধ হতে হয়েছে, ভালো চোখকে অন্ধ করতে হয়েছে। এরপর তিনি তার জীবনের শেষ বয়সে গিয়ে দেখেছেন আসলেই তার দোয়া কবুল হয়েছে। সুতরাং আপনার কাজ দোয়া করা। ইউসুফ পড়ুন, এই বিষয়গুলো কল্পনা করুন, আপনার কাজ দোয়া করা। আল্লাহ আপনার পক্ষ থেকে পরীক্ষা নিচ্ছেন, আল্লাহ আপনার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন। তার যখন তিনি ফায়সালা, তখন তিনি দোয়াকে কবুল করবেন। হতে পারে এই দুনিয়াতে কবুল হচ্ছে না, কিন্তু প্রতিটা দোয়া, প্রতিটা ডাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সংরক্ষণ করে রেখেছেন, আপনি আখিরাতে দেখতে পাবেন। এটাই তো সর্বোচ্চ ফলাফল যে দুনিয়াতে কবুল হলো না, আখিরাতে কবুল হচ্ছে। আখিরাতে যখন কোনো বান্দা তার সেই ফলাফলগুলো, দোয়ার ফলাফল দেখতে পাবে, তখন সে বলবে, হাই, দুনিয়াতে যদি আমার একটা দোয়াও কবুল না হতো। সূরা মুমিনুন পড়ুন, কারণ আমরা বলেছি চারিত্রিক পবিত্রতা বজায় রাখতে হবে, মুমিনের গুণে তাকওয়া অবলম্বন করতে হবে। এই তাকওয়ার জন্য, চারিত্রিক পবিত্রতা বজায় রাখার জন্য সূরা মুমিনুন অসাধারণ একটা সূরা। এটা সাইকোথেরাপির কাজ করে মুমিনের ক্ষেত্রে। তারপরে সূরা দোহা পড়তে পারেন, সান্ত্বনা পাবেন ইনশাআল্লাহ এই সূরা থেকে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোমার রব তোমাকে ছেড়ে দেননি, ছেড়ে দেননি। আল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, পরকাল তোমার জন্য উত্তম, দুনিয়া থেকে পরকাল তোমার জন্য উত্তম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, সবর সবর, তোমার রব তোমাকে এমন নিয়ামত দেবেন তুমি সন্তুষ্ট হয়ে যাবে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, প্রমাণ চাও তিনি কি তোমাকে এতিম পাননি? তিনি তোমাকে আশ্রয় দিয়েছেন। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি তোমাকে পথ হারা পেয়েছেন, পথের দিশা দিয়েছেন। এই যে বিপদে পড়লে কত মানুষ কবিরাজের কাছে যাচ্ছে, কত মানুষ ওঝার কাছে যাচ্ছে, কত মানুষ হায়ুদাস করছে, কত মানুষ বিষপান করছে, সবকিছু বাদ দিয়ে আপনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে এসেছেন, সালাতুল হাজতে দাঁড়িয়েছেন, রাতে তাহাজ্জুদ পড়ছেন, ইস্তেগফার পড়ছেন, কোরআন মাজিদ পড়ছেন, এই যে আপনাকে পথ দেখিয়েছেন, এই নিয়ামতকে আপনি কি ছোট করে দেখছেন? সুযোগ আছে? কোনো সুযোগ নেই। সুতরাং ধৈর্য ধারণ করার কোনো বিকল্প নেই। এই আমলগুলো আমরা করতে পারি। জাযাকুমুল্লাহু খায়রান, আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।